নবম দশম বা এসএসসি দু হাজার পঁচিশ সালে ভূগোল। আজকে আমরা তৃতীয় অধ্যায় ছেচল্লিশ পৃষ্ঠায় যে সৃজনশীল প্রশ্ন এবং কিছু এমসিকিউ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট টাইমে আমরা দেখি, নিচের অনুচ্ছেদ পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। সুমন যে গ্রামে বসবাস করে সেখানে সমভূমি ও নিম্নভূমি উভয়ই রয়েছে। মানচিত্র পঠন ও ব্যবহার অধ্যায় পাঠ শেষে সে তার গ্রামের একটি মানচিত্র অঙ্কন করল। তিন নম্বর, সুমনের গ্রামের মানচিত্রটি কোন ধরনের মানচিত্র? সাংস্কৃতিক। সাংস্কৃতিক। চার নাম্বার, সুমনের গ্রামের মানচিত্রে ভূমির জন্য কোন রং ব্যবহার করা হবে? সবুজ। সবুজ। তো এখানে দুটা সৃজনশীল কোশ্চেন আছে, দুইটা সৃজনশীল কোশ্চেনে আমরা অ্যান্সারটা দিয়ে দেব। তো ফার্স্টে আমরা কোশ্চেনগুলো একটু রিডিং করি। ফ্লোরা বেগম শুক্রবার সকাল নয়টায় ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন। লন্ডনে হিথ্রো বিমানবন্দরে নামার পর তিনি দেখলেন বিমানবন্দরে ঘড়িতে সন্ধ্যা ছয়টা, কিন্তু নিজের ঘড়িতে তখন রাত বারোটা। ক নম্বর কোশ্চেন আছে, স্থানীয় সময় কাকে বলে? স্থানীয় সময় কাকে বলে এটা একটা সংজ্ঞা আছে। আর যেহেতু ক নম্বরের জন্য এক মার্ক, খর জন্য দুই, গ নম্বরের জন্য তিন আর ঘ নম্বরের জন্য চার। আর সৃজনশীল প্রশ্ন লেখা সবচেয়ে ইজি টেকনিক, সবাই বেশি নাম্বার পাওয়ার টেকনিক, দশের ভিতর দশ পাওয়া যায়, সেই সিস্টেম তোমাদেরকে দেখিয়ে দেবো নেক্সট টাইমে। তো এখন আমরা এক নম্বর প্রশ্নের সমাধানটা করি, স্থানীয় সময় কাকে বলে। তো এখানে এক নম্বর প্রশ্নের সমাধান দিয়ে বা উত্তর দিয়ে আমরা কি করব, ক নম্বর উত্তর দেব। দেওয়ার পরে আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলে। আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলে। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর দেখি, প্রমাণ সময় বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তাহলে প্রমাণ সময় বলতে কি বোঝায় ব্যাখ্যা করতে বলা হয়েছে খ নাম্বার। খ উত্তর, সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগের দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় সে সময়কে ওই দেশের প্রমাণ সময় বলা হয়। সময়ের বিভ্রাট থেকে বাঁচার জন্য প্রত্যেক দেশে একটি প্রমাণ সময় নির্ধারণ করা হয়। দেশের আয়তনের ওপর ভিত্তি করে প্রমাণ সময় একাধিক হতে পারে। যেমন যুক্তরাষ্ট্রে চারটি, কানাডাতে ছয়টি প্রমাণ সময় রয়েছে। যুক্তরাষ্ট্রে রয়েছে চারটি প্রমাণ সময় আর কানাডাতে রয়েছে টোটাল কয়টা? ছয়টি। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর।
গ নাম্বারটা বলা হয়েছে ফ্লোরা বেগমের দেখা শহরটির দ্রাঘিমা জিরো ডিগ্রি হলে ঢাকার দ্রাঘিমা কত তা নির্ণয় করে দেখাতে বলা হয়েছে। ফ্লোরা যেখানে থাকে সেখানে শহরটির দ্রাঘিমা রেখা জিরো ডিগ্রি হলে দ্রাঘিমা ঢাকার দ্রাঘিমা কত? তো এখানে নয়টা ঢাকা থেকে লন্ডন উদ্দেশ্যে রওনা দিলেন। লন্ডনে হিথ্রো বিমানবন্দর নামার পর দেখলেন ঘড়িতে সন্ধ্যা ছয়টা, কিন্তু নিজের ঘড়িতে তখন বারোটা। তার মানে এখানে তোমাদের যে অঙ্কটা করতে বলা হয় সেটা সমাধান করে দেখাই। গ নাম্বার উত্তর, উদ্দীপকে দেখা যায় ফ্লোরা বেগমের ঘড়িতে ঢাকার সময় যখন রাত বারোটা, লন্ডনের সময় সন্ধ্যা ছয়টা। সুতরাং সময়ের পার্থক্য হচ্ছে বারো, রাত বারোটা সন্ধ্যা ছয়টা। তার মানে পার্থক্য কয় ঘন্টা হচ্ছে? ছয় ঘন্টা হচ্ছে। পার্থক্য টোটাল হচ্ছে ছয় ঘন্টা। তো ছয় ঘন্টাকে আমরা মিনিটে প্রকাশ করব। এক ঘন্টা সমান কয় মিনিট? এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে ষাট গুণ ষাট, তাহলে কত হচ্ছে? তিনশো ষাট মিনিট হয়ে গিয়েছে। এক ঘন্টা সমান যে ষাট মিনিট হয়, তাহলে ছয় ঘন্টা সমান কত? তাহলে একটা জিনিস ভাবো, এখানে আমাদের এখানে আমাদের একটা মিস্টেক আছে, এখানে ষাট হোক বাট এখানে আমাদের ছয় দিই, কারণ ছয় ছক ছত্রিশ, কারণ তিনশো ষাট মিনিট হয়, তো এখানে একটা শূন্য বেশি হয়ে গেছে এক্সট্রা। তাহলে ছয় ঘন্টা, এটা হচ্ছে ছয় ঘন্টা, আর এক মিনিট সমান বা এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে ঘন্টাকে মিনিটে প্রকাশ করতে হলে আমাদের এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট দিয়ে যদি গুণ করি তাহলে কিসে পরিণত হয়ে যায়? মিনিটে পরিণত হয়। তো কিভাবে হয় আমি একটু বোঝাই। এই যে এখানে দেখো এক ঘন্টা, এক ঘন্টা সমান কয় মিনিট? ষাট মিনিট। আমরা সকলে জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। আর এখানে কয় ঘন্টা কথা বলেছে? এই যে ছয় ঘন্টা। অতএব দেব, দেওয়ার পরে ঘন্টার নিচে দেখো ছয় ঘন্টা দিলাম, তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট হয়, ছয় ঘন্টা বেশি, আর বেশি হলে কি হয় এটার সাথে গুণ হয়, আর কম হলে হয় ভাগ। তাহলে ছয় দিয়ে এটার সাথে ভাগ করলে কত হয়? ছয় ছক ছত্রিশ আর শূন্য, তিনশো ষাট মিনিট। তো এখানে আমাদের একটা এক্সট্রা শূন্য বেশি দেওয়া হয়ে গিয়েছিল, তো এখানে যদি আমরা দিই এটাই কিন্তু দেয়া যাবে না। তাহলে এখানে আমরা কি কি করতে পারি? ষাট গুণ ছয়, তাহলে কত হচ্ছে? তিনশো ষাট মিনিট। তিনশো ষাট মিনিট যেহেতু আমরা পেয়ে গিয়েছি, এখন হচ্ছে আমাদের সেটা হচ্ছে ডিগ্রিতে পরিণত করতে পারবো আমরা যে কোনো সময়। আমরা জানি এটা কিন্তু তোমাদের একটা সূত্র বা ফর্মুলা বলতে পারো। চার মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হয় কয় ডিগ্রি বলে দিন? এক ডিগ্রি। আর এক ডিগ্রি সমান কয় মিনিট সমান পার্থক্য হয়? চার মিনিট। তো আমরা ডিগ্রিতে পরিণত যেহেতু করব, কারণ এখানে বলা হয়েছে জিরো ডিগ্রি হলে ঢাকার দ্রাঘিমা কত ডিগ্রি সেটা বের করতে হবে, ডিগ্রি বের করতে হবে। তাহলে চার মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য কত? এক ডিগ্রি। তাহলে এক মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হচ্ছে ভাগ হবে কম, আর কম হলে কি হয় ভাগ। এখানে দেখো চার মিনিটের জন্য যদি এক ডিগ্রি হয় তাহলে এক মিনিটের জন্য কি হবে কম, আর কম হলে ভাগ। তো এখানে যে একটা ছিল সেটা যায় উপরে, আর এখানে যে চার ছিল সেটা আসে নিচে, কারণ চারের চেয়ে এক কম, আর কম হলে সেটা চলে যাবে কি এখানে ভাগ হিসাবে। তো এক বাই চার এভাবে দিতে পারে অথবা এক ভাগ চার এভাবে দিতে পারে। এবার দেখো কত মিনিট পেয়েছিলাম আমরা এখানে তিনশো ষাট মিনিট, সেটা ডিগ্রিতে পরিণত করব। এখানে তিনশো ষাট মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হয় একের চেয়ে এখানে কত তিনশো ষাট বেশি, আর বেশি হলে ওপরের সাথে কি হয় গুণ। তাহলে তিনশো ষাট যদি এখানে এক বাই কত চারের সাথে ওপরে একের সাথে কি হবে তিনশো ষাট গুণ হয়ে যায়। তাহলে এটা বুঝতে পেরেছো, চার দিয়ে যে তিনশো ষাটকে ভাগ করে কত হয় নব্বই হয়, নব্বই হয়। তো আমরা এইভাবে সিস্টেমে করতে পারি, এটা ভাগ হিসাবে ছিল এই যে সে ভাগ, তাহলে এই তিনশো ষাট এখানে একের চেয়ে তিনশো ষাট বেশি, আর বেশি হলে ওপরের সাথে কি হয় গুণ হয়। তিনশো ষাটের সাথে এক গুণ করলে কত হয় তিনশো ষাটই হয়। তিনশো ষাটকে যদি চার দিয়ে ভাগ করে কত হয় নব্বই ডিগ্রি চলে আসে। তাহলে দেখো ফ্লোরা বেগমের দেখা শর্তে দ্রাঘিমা কয় ডিগ্রি জিরো ডিগ্রি। এখানে উল্লেখ আছে ফ্লোরা বেগমের দেখা শর্তে দ্রাঘিমা কয় ডিগ্রি জিরো ডিগ্রি হলে সুতরাং ঢাকার দ্রাঘিমা রেখা কয় ডিগ্রি হবে নব্বই ডিগ্রি হবে। তাহলে কত ডিগ্রি হলো নব্বই ডিগ্রি হবে, সেটা নির্ণয় করতে বলা হয়েছিল, সেটা আমরা নির্ণয় করে দেখিয়ে দিলাম। এবার দেখো ঘ নাম্বার, উদ্দীপকে উল্লেখিত স্থানের সময়ের সঙ্গে ঢাকার সময়ের তারতম্য হওয়ার কারণ বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো আমরা শুরু করি। বিশ্লেষণ আমরা খুব সুন্দরভাবে করার চেষ্টা করব, দেখি বিশ্লেষণটা কেমন হয়। ঘ উত্তর দেব, দেওয়ার পরে উদ্দীপকে উল্লেখিত স্থানটি হলো লন্ডন। লন্ডন শহরের সাথে ঢাকা সময়ের তারতম্যের কারণ স্থান দুটি ভৌগোলিক অবস্থান দ্রাঘিমার পার্থক্য। উদ্দীপকে দেখা যায় দুটি স্থানের মধ্যে সময়ের পার্থক্য ছয় ঘন্টা এবং ঢাকার স্থানের সময় লন্ডনের চেয়ে বেশি। আমরা জানি পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ফলে পূর্ব দিকের স্থানগুলো আগে এবং পশ্চিমের স্থানগুলো পরে সূর্যোদয় হয়। যেহেতু ঢাকার সময় ছয় ঘন্টা বেশি, সেহেতু ঢাকা লন্ডনের পূর্বে অবস্থিত, তাই ঢাকার আগে এবং লন্ডনের পরের দিন হয়, ফলে ঢাকা ও লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য হয়। উপরের এক নম্বর চিত্রটি প্রাকৃতিক মান যায়, সুতরাং বলা যায় যে ঢাকা ঢাকা ও লন্ডনের অবস্থানগত কারণে স্থান দুটির সময়ের তারতম্য হয়ে থাকে। তাহলে কিসের কারণে সময়ের তারতম্য হয়ে থাকে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে।
তো এখানে চিত্র এক আছে এবং চিত্র দুই আছে। এই চিত্র এক এবং চিত্র দুই দিয়ে তোমাদের উদ্দীপক দিয়ে দিয়েছে। চিত্র দুইটা দিয়ে তোমাদের ক, খ, গ, ঘ চারটা কোশ্চেনের অ্যান্সার তৈরি করতে হবে। তো দেখি জিআইএস এর পূর্ণরূপ কি। জিআইএস এর পূর্ণরূপ সর্বপ্রথম কি করতে হবে, বের করতে হবে। এটা ছেচল্লিশ পৃষ্ঠায় তৃতীয় অধ্যায় দুই নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আমরা চলে এসেছি। ক উত্তর দেব, জিআইএস এর পূর্ণরূপ হলো জিতে জিওগ্রাফিক্যাল, আইতে ইনফরমেশন, এসতে সিস্টেম। তাহলে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম জিআইএস, এই যে জিআইএস এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। ক নম্বর উত্তরটা আমরা সমাধান করে দেখে দিলাম বা উত্তরটা বের করে দিলাম। এবার প্রতিভূ অনুপাত বলতে কি বোঝায় সেটা জানিয়ে দিই। খ নম্বর উত্তর, মানচিত্র প্রণয়নে সর্বদা দূরত্বের একই একক ব্যবহার করা হয় না, কখনো ইঞ্চি বা কখনো সেন্টিমিটার ব্যবহার করা হয়। আর বিভিন্ন দেশে দূরত্ব পরিমাপের জন্য স্বতন্ত্র একক রয়েছে, যেমন রাশিয়ার ভার্স্ট। সুতরাং এক দেশের এককের মাধ্যমে মানচিত্রে স্কেল প্রকাশ হলে ভাষাগত কারণে সে তা অন্য দেশের লোকের কাছে ব্যবহারযোগ্য হবে না। এই অসুবিধা দূর করার জন্য প্রতিভূ অনুপাত পদ্ধতি উদ্ভাবিত হয়েছে। ইংরেজিতে একে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা সংক্ষেপে আর এফ এবং বাংলায় প্র অ বলে। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটা বলেছে উপরে এক নম্বর চিত্রটি কোন মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় ব্যাখ্যা করো। এক নম্বর চিত্রটি কোন মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় সেটা আমাদের ব্যাখ্যা করে দেখাতে হবে। তো ফার্স্টে আমরা কি করব, গ নাম্বার উত্তর দিয়ে দেব। গ নাম্বার গ নাম্বার উত্তর দেওয়ার পরে উপরের এক নম্বর চিত্রটি প্রাকৃতিক মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। চিত্র এক এ উল্লেখিত পাহাড় হচ্ছে এক ধরনের ভূমিরূপ এবং নদী হচ্ছে ভূমিরূপ পরিবর্তনকারী শক্তি, যেটাকে এজেন্ট বলে। সাধারণত প্রাকৃতিক মানচিত্রে পাহাড়, মালভূমি, সমভূমি, নদী, উপত্যকা, হ্রদ ইত্যাদি ভূপ্রকৃতি দেখানো হয়। আবার কার্যভিত্তিক প্রাকৃতিক ফাংশনাল ফিজিক্যাল ম্যাপ মানচিত্র কোনো দেশ বা অঞ্চলে বিভিন্ন প্রাকৃতিক ভূদৃশ্য ল্যান্ডস্কেপ দেখানো হয়। সুতরাং এক নম্বর চিত্রটি প্রকাশে প্রাকৃতিক মানচিত্র উপযোগী। তাহলে প্রাকৃতিক মানচিত্র কোনটা উপযোগী, এক নম্বর চিত্রটি সেটা দেখানো হয়েছে।
এবার দেখো গ নাম্বার, তাহলে গ নাম্বারটা কি বলা হয়েছে একটু দেখি। আমাদের জীবনে চিত্র দুইয়ের গুরুত্ব বিশ্লেষণ করো। আমাদের জীবনে চিত্র যে দুই আছে এটা গুরুত্ব বিশ্লেষণ করে তোমাদের দেখাতে হবে। চলো আমরা শুরু করি। এখানে দেখো ঘ নাম্বার উত্তর দিয়ে আমরা শুরু করব। চিত্র দুইয়ের মানচিত্রটি হচ্ছে মৌজা বা ক্যাডাস্ট্রাল মানচিত্র। মৌজা বা ক্যাডাস্ট্রাল মানচিত্র। এখানে ক্যাডাস্ট্রাল শব্দের অর্থ কিন্তু মৌজা। মৌজা কিন্তু আমরা বাংলায় বলি, ইংলিশে বলে ক্যাডাস্ট্রাল। ক্যাডাস্ট্রাল শব্দটি এসেছে ফ্রেঞ্চ ক্যাডাস থেকে, যার অর্থ হলো রেজিস্ট্রিকৃত সম্পত্তি। সাধারণত গ্রামের জমিগুলো এ ধরনের মানচিত্রে দেখানো হয়। আমাদের জীবনে মৌজা বা ক্যাডাস্ট্রাল মানচিত্রের গুরুত্ব নিচে আলোচনা করা হলো। মৌজা মানচিত্র তৈরি করা হয় রেজিস্ট্রিকৃত ভূমি এবং বা বিল্ডিং এর মালিকানা সীমানা চিহ্নিত করার জন্য। এই মানচিত্রে নিখুঁতভাবে সীমানা দেয়া থাকে। এ মানচিত্রটি বৃহৎ স্কেল অঙ্কন করা হয়, যেমন ষোলো বা বত্রিশ ইঞ্চিতে এক মাইল, যার ফলে বিবিধ তথ্য প্রাকৃতিক ও সাংস্কৃতিক এ মানচিত্রে প্রকাশ করা যায়। আমাদের গ্রামের মানচিত্র এবং শহরের পরিকল্পনা মানচিত্রগুলো মৌজা মানচিত্র অন্তর্ভুক্ত। এই মানচিত্রের মাধ্যমে সরকার হিসাব করে ভূমির মালিকের কাছ থেকে কর আদায় করে। সুতরাং উপরের আলোচনা হতে বলা যায় যে আমাদের জীবনে ক্যাডাস্ট্রাল মানচিত্র তথা চিত্র দুই এর গুরুত্ব অপরিসীম। তাহলে আমরা এক নাম্বার এবং দুই নাম্বার যে প্রশ্নের উত্তর ছিল সেটা আমরা দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.